জয় সিয়ারাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান। আজ আপনার সকল দারিদ্রতা দূর হবে, জীবনে টাকা ও সাফল্য নিশ্চিত। বিশেষ করে হনুমানজির এই মন্ত্রটি অর্থ আকর্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। অবশ্যই যারা সৎ পথে নিজের কর্মকে ভালোবাসে থাকেন তারাই পারবেন এই মন্ত্র ফল। যেমন ছাত্ররা, ব্যবসায়ী, কৃষক, মজুর, চাকরিজীবী সবাই এই মন্ত্র পাঠ করতে পারবেন। যারা মন থেকে কর্ম করেন হনুমানজির কৃপায় তাদের সকল বাধা কেটে যাবে। ঘরে থাকবে অসীম ধনরাশি, জীবনে আসবে সুখ। হনুমানজির এই মহা শক্তিশালী মন্ত্র পাঠ করলে আর কোনো দুঃখ থাকবে না। তবে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, তুমি নিষ্ঠার সঙ্গে কর্ম করবে এবং তুমি যদি অসৎ উপায়ে কর্ম করে থাকো তাহলে তুমি কখনোই ভালো ফল পাবে না। হনুমানজি এক শক্তিশালী রামের ভক্ত ছিলেন, ভগবান রাম যে তার ভক্ত ছিলেন তিনি। এবং হনুমানজির এই ধনরাশি মন্ত্র পাঠ করলে জীবনে কোনো অর্থভাব হবে না। এই মন্ত্র পাঠ করে তোমাদের নিষ্ঠার সঙ্গে কর্ম করে যেতে হবে। তুমি যদি সেই নিষ্ঠার সঙ্গে কর্ম না করে অসাধু উপায়ে কর্ম করে থাকো তাহলে তুমি এই মন্ত্র কোনোই ফল পাবেন না। তাহলে চলুন শুরু করা যাক বজরঙ্গবলী সেই ধনবর্ষা মন্ত্র বা শক্তিশালী অর্থ আকর্ষণের মন্ত্র। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু সাহা।
ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশিং সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশিং সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশিং সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশিং সদাফলং কুরু স্বাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবেরাং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা বিনাশিং সদাফলং কুরু স্বাহা।
ওং শ্রী হনুমতে নমঃ। কুবরাং ধনং দেহিম চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং পুরুষাহা। ওং শ্রী হনুমতে নমঃ। কুবরাং ধনং দেহিম চ বিত্তং সর্বদা বিনাশী সদাফলং পুরুষাহা। তোমরা এই মন্ত্র 108 বার শ্রবণ করবেন। এই মন্ত্র যখন পাঠ করবে তখন হনুমানজির মূর্তির সামনে বা ছবির সামনে বসে পাঠ করবেন। এই মন্ত্র পাঠ করার সময় শুদ্ধ মনে পাঠ করতে হবে। তোমরা সবাই একটা আসন পেতে এই মন্ত্র পাঠ করবে এবং এই মন্ত্র পাঠ করার সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। এখানেই শেষ।